কোথা থেকে আসছেন? আমি আসছি গাজীপুর থেকে। প্রেম করেন?
চলো ভাই।
प्यारी समझ गई।
I am married. ও, আপনি ম্যারিড? একদমই বোঝা যাচ্ছে না।
বাইরে আমাদের কপালটা আসলেই খারাপ, প্রেম শুরু হওয়ার আগেই ভেঙে যায়।
একদিন বৃষ্টির ভিতরে ঝড়ে মানে পানির দাম জমে গেছে, আমি সুন্দর করে টান দিছি, ভগত করে টান দিছি, সুইং করে যায়। আমি আছি, গাড়ি আছে, কিন্তু পিছনে আমার প্যাসেঞ্জার পাই না। কত দূর পিছনে যায়নি আমার প্যাসেঞ্জার, জামাই বউ মানে স্বামী স্ত্রী হোক আর প্রেমিক হোক, তারা পড়ে রয়েছে। তো আমার দাবি, এইভাবে যদি জনগণ না কমায় অটো রিক্সা দিয়া, তাহলে কি হবে?
ভাইরে ভাই, আসলে এদের দ্বারা সবকিছুই সম্ভব।
ये सब क्या देखना पड़ रहा है?
गर्लफ्रेंड है तेरे पास?
না রে ভাই, ওই কপাল আমাদের না, আগেও ছিল না, এখনো নাই, সামনেও থাকবে না।
একটানা কতদিন গোসল না করে থাকা যাবে? গোসল করা ছাড়া কতদিন থাকতে পারবে? যিনি প্রশ্ন করছেন হয়তো শীতকালে গোসল করতে তার অসুবিধা হয়। আল্লাহ তাআলা এই ভাইটার কষ্ট দূর করে দেখ, আমরা তার জন্য দোয়া করি।
कौन है ये लोग, कहाँ से आते हैं?
এই যে প্রশ্নটা করছে এটা আমার বন্ধু জাইদুল ছাড়া আর কেউ না। আরে ভাই, নতুন বিয়ে করছে, গোসলটা ঠিক মতো করিস। বাংলাতে করা সব থেকে করে এবং মজাদার কিছু ভিডিও না, আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক অনেক বেশি মজার হতে চলেছে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। সুন্দর না ছাই, বিড়ালের 3 নম্বর বাচ্চার মতো দেখা যায়।
দরকার হলে বন্ধুত্ব বাদ দিয়ে দেবো, তাও ক্লাস 7 এর মেয়েরে ভাবি ডাকবো না।
এটা আমার বান্ধবী ছাড়া আর কেউ না। আর গাইস, আপনাদের ভিতর এরকম বান্ধবী যার যার আছে তারাই ভিডিওটি মেনশন করতে ভুলবেন না। তো গাইস, এমনটা আপনাদের কার কার সাথে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
এটা কোনো কথা?
মনের গোসল বড় গোসল, আর এমনটা মনে করে সব থেকে মেয়েরাই বেশি।
মানে?
আচ্ছা, আমি আর কিছু না বলে এদেরকে এক কথায় কি বলে আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন।
रुको जरा।
একেই বলে পাওয়ার অফ ফ্রি ফায়ার। তেমন কিছু না, কাকুর আসলে মনে ছিল না সামনে ক্যামেরা আছে তা।
ওই হাসি ভালোবাসি। প্যারি সমাজ গই।
যে যাই বলেন না কেন, হাসিটা কিন্তু জোশ ছিল।
অসংখ্য বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশের মানুষজন তাদের সঙ্গে কথা বলবো। আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না, এরা অনেকেই কথা বলে না। বিশাল সমস্যার কথা বলে।
না না, আমার কোনো সমস্যা নেই।
টিভিতে দেখাচ্ছি, টিভিতে দেখেন না?
টিভিতে দেখো না, আমি থাকি না। তো আমাদের কিছু না, আমাদের সরকার আমরা বিচার জন্য অ্যাপ্লিকেশন করা।
আমাদের সরকার মানে তো হাসিনা সরকার
না, আমাদের হাসিনা সরকার, আমাদের ডক্টর ইউনূস সরকার। আমরা কোনো স্বৈর সরকারকে সমর্থন করি না, আর স্বৈর সরকারকে আমরা পতন করি।
হ্যাঁ, বাংলাদেশে হিন্দুরা কেমন আছে?
হিন্দুরাও ভালো আছে, সকল ধর্মের মানুষ আমাদের এখানে সবাই একসাথে আছে, সবাই ভালো আছে।
আশা করি ও যেটা জানতে আসছিল সেটার উত্তরও পেয়ে গেছে।
রুটি বানাতে গেলে রুটি অনেক সময় এরকম ছিঁড়ে যায়, তাতে করে আপনারা ভয় পাবেন না, হতাশ হবেন না। এরকম ফেভিকল ঘাম থাকলে বাসায় ফেভিকল ঘাম লাগিয়ে দিন। ফেভিকল ঘাম লাগিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিন, দেখবেন যে রুটি জোড়া লেগে গেছে।
তো গাইস, আপনারা যখন রুটি বানাবেন তখন যদি রুটি ছিঁড়ে যায় তাহলে আবার পদ্ধতিটা ফলো করতে পারেন।
আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে, আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে।
হায় হায়।
ওয়ান ডে তুমি আর আমি এভাবে একদিন ড্যান্স করব।
इतना सुकून।
45। इंटरव्यू माइक, ये चाहिए या बात करनी है?
আপনি পিজা খাদা থোড়ি দের।
ভাই রে ভাই, আমি প্রথমে ভাবছিলাম যে সত্যিই মনে হয় বোবা।
খাওয়ার পরে অল্প খেলে খাওয়াটা পুরো হজম হয়ে যায়।
আরো খা, খাইতে খাইতে পুরো রেস্টুরেন্টে খাইলা।
হ্যাঁ।
বিলটা। হ্যাঁ রে মিয়া, আপনি কারে বিল দেন? ও জীবনে বিল দিছে, আপনি দিতেছেন আরে বিল।
চলো ভাই।
বিল দিতে দিতে টাকা সব শেষ হয়ে গেল, কারণ দিতেছে।
হ্যাঁ, কি করতেছিস? দাঁড়া, এই দাঁত খোঁচার ভিতরে অত করে দিয়েছিলি। কত ছিল বিল?
1000।
1000 না? অল্প দিয়েছে। হ্যালো হ্যালো।
সারা জীবন ধরে খাওয়াই গেলাম, তুই আজকে বিল দিলি কি মনে করে?
কি করছিস বেটা? তুই সারা জীবন খাওয়াইছিস, এখন থেকে আমি তোরে খাওয়াবো।
আচ্ছা, এমনটা যদি সত্যি হতো তাহলে কতই না ভালো হতো। একদিন যদি আমার বন্ধু আমারে খাওয়াইতো। তো গাইজ, আজকে ভিডিওটি ছিল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
এই বছরেও আমার নতুন একটা ভালোবাসা হবে, আর সেটা কোনো নারীর সাথে নয়,
বলেন কি?
কাগজের নোটের সাথে।
কোম্পানি ফেরি মা পয়সা।